Purulia Central Co-operative ব্যাংকে হঠাৎ সাইরেন বেজে চাঞ্চল্য। Purulia Deben Mahato government medical college ও হাসপাতালের সদর ক্যাম্পাসের বিপরীতে অবস্থিত পুরুলিয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে হঠাৎ সাইরেন বাজায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। আজ সন্ধ্যায় হঠাৎই ব্যাংক চত্বরে সাইরেন বেজে ওঠে। শব্দ শুনে আশেপাশের মানুষ ভিড় জমাতে শুরু করেন। খবর যায় পুরুলিয়া সদর থানায়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুরুলিয়া শহর থানার পুলিশ ও নিকটবর্তী দমকল বিভাগের কর্মীরা। পরে খবর দেওয়া হয় ব্যাংকের ম্যানেজারকে। তিনি এসে গেট খোলেন এবং পরিস্থিতি খতিয়ে দেখেন। জানা যায়, যান্ত্রিক গোলযোগের কারণেই ওই সাইরেন হঠাৎ বাজতে শুরু করে। প্রায় আধ ঘণ্টা সাইরেন বাজায় সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়লেও শেষ পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি।
সেন্ট্রাল যে মানে কোঅপারেটিভ ব্যাংক, ব্যাংকে হঠাৎ করে সাইরেন বাজলো, কি দেখলেন, কি বিষয়টা কি হয়েছিল?
আমি প্রায় আধ ঘন্টা আগে এখান থেকে পেরিয়ে এসে বাড়ি যেতে ফিরতেছিলাম, দেখলাম এখানে হঠাৎ সাইরেন বাজতে শুরু করে। এখানে যারা বাইক টাইক সব রেখেছিল সব ডরে একটুকু নিজে ভয় পেয়ে নিয়ে সব বাইক টাইক গাড়ি টাড়ি সব সরিয়ে নিয়েছিল। এখানে আমি দাঁড়িয়ে নিয়ে গাড়ি নিজে গাড়ি দাঁড় করে নিয়ে এখানে আমি যেহেতু আগে এসো ছিলাম, আমার কাছে স্টাফদের নম্বর ছিল, আমি স্টাফদেরকে যা ইনফর্ম করলাম, তার সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডের লোক চলে এসেছিল। ওনারা পুলিশকে জানা, পুলিশের সঙ্গে সঙ্গে চলে এসেছে। সবাই একদম অ্যাক্টিভলি সব 2 মিনিট সবকিছু এসে গেছে সঙ্গে সঙ্গে। তারপরে স্টাফ এসে নিয়ে আমরা খুলে দেখলাম, এখানে পুলিশের সহযোগিতায় কিছু অঘটন কিছু ঘটেনি। তারপরে বন্ধ করে
এমনটা কি জন্য হয়েছিল? এই যে পুজোর এরকম হঠাৎ করে ব্যাংকের ভিতরে এলাম বাজার কারণটা কি কি
অ্যালার্ম বাজার কারণ তো আমরা বলতে পারবো না কিসের জন্য বেজেছিল, ওটা তো টেকনিক্যাল টিম আছে যারা ওরা বলবে। কিন্তু একটা আছে কি ব্যাংকে একটা সিকিউরিটি সিস্টেম আছে যেটা অ্যালার্টনেস দেয় কি কোনো রকম অঘটন ঘটে তো পাবলিক জানতে পারে, পুলিশের কাছে ইনফরমেশন চলে যাবে। এটা ব্যাংকের বহুতই ভালো সিস্টেম, অ্যালার্মটা দরকারও আছে, সব প্রত্যেক ব্যাংকে অ্যালার্ম থাকে সিকিউরিটি পারপাসের জন্য।
নাম
আমার নাম দিব্যজ্যোতি প্রসাদ সিংহ, আমি এখানে প্রাক্তন এসও ছিলাম।
বলুন বিষয়টা।
না, বিষয়টা হচ্ছে হঠাৎ ঠিক হাসপাতালের সামনে কোঅপারেটিভ ব্যাংক, পুরুলিয়ার একদম কেন্দ্রস্থলে এই কোঅপারেটিভ ব্যাংক, হঠাৎ করে সাইরেন বেজে গেছে। পূজা মানুষ ছোটাছুটি করতে শুরু করে দিয়েছে। দীপজ্যোতি প্রসাদ সিংহ হাজির হয়ে গেছে, আমরাও চলে এলাম এবং ধন্যবাদ দেবো দীপজ্যোতি প্রসাদ সিংহকে এবং আমাদের এলাকার বাবু হাসপাতালের সময় যে দোকান আছে, আমার ভাইরা সবাই, ওরাও আইসি কে ফোন করেছিল এবং তৎক্ষণাৎ আইসি পুলিশ টিম পাঠিয়ে এবং ফায়ার ব্রিগেডের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। আমরা তারপরে পুলিশের সহযোগিতায় ব্যাংকের স্টাফরা এসে রাতের বেলায় সবাই পুজো মার্কেটিং করে ব্যস্ত ছিলেন, তাতে সবাই এসে দৌড়াদৌড়ি করে ব্যাংকের তালা খোলা গেল, দেখা গেল শর্ট সার্কিট থেকে একটা সাইরেনের ঘটনা ঘটে গেছে।
এটা অনুমান করে প্রাথমিক।
হ্যাঁ, এটা প্রাথমিকভাবে এখন যা ফায়ার ব্রিগেড বললো, কালকে ব্যাংকের লোকজন আসছে ওদের কলকাতা থেকে, এসে বলবে কি করে ঘটনাগুলো। এরা সত্যি মানে বড় অঘটন থেকে এটা ঘটতে পারতো আগামী।
মানে পুজোর মুখে বলা যায় পুলিশ মোটামুটি অ্যাক্টিভ রয়েছে।
না, police active, fire brigade active এবং এলাকার মানুষও অ্যাক্টিভ এবং যারা এই এলাকার দোকানদার তারাও কিন্তু অ্যাক্টিভ। তাদের সবাইকে ধন্যবাদ। বড় অঘটন যে ঘটেনি, এটা সবাইকে ধন্যবাদ।